আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চট্টগ্রাম থেকে আসাদুল, welcome Marvel Power. তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি 10 এম্পিয়ার ট্রান্সফরমার রয়েছে। তো এগুলা দিয়ে একটি ট্রান্সফরমার আজকে আমরা লোড টেস্ট করে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা প্রাইমারি এবং সেকেন্ডারিতে আমরা তারগুলো সুন্দরভাবে সোল্ডারিং করে নিচ্ছি। আর রেজিস্ট্যান্সটা যেটা ব্যবহার করতেছি আমরা 4 হোমসের রেজিস্ট্যান্স ব্যবহার করতেছি। যেহেতু এক ভাই কমেন্ট করছিল এটা রেজিস্ট্যান্সটা কত হোমসের, দেখতে পাচ্ছেন 1000 ওয়াট 4 হোমস। তো এখানে আমাদের রেজিস্ট্যান্স একটা দিয়ে হবে, যেহেতু এটা ওয়াট কম। যেগুলো আপনার বড় ট্রান্সফরমার সেক্ষেত্রে প্যারালাল সিরিজ এবং প্যারালাল কালেকশন করে ওয়াটটা বাড়ায় আপনার 4 হোমসে করে আমরা ওয়াটটা পরীক্ষা করতে পারি। তো সেম রেজিস্ট্যান্সটাও 1000 ওয়াট 4 হোমসের। তো এটা আমরা এক প্রান্তে আমরা সোল্ডারিং করে দিচ্ছি, এবং কি রিল টু রিল এবং কি রিল টু জিরো দুটোটাই আমরা এম্পিয়ার চেক করে দেখানোর চেষ্টা করব। আর আমরা ভোল্টেজ মিটারটা আমরা এসিতে সিলেক্ট করে নিলাম, 200-তে সিলেক্ট করে নিলাম ভোল্টেজটা মাপার জন্য। আর এম্পিয়ারটা আমরা 2 থেকে আমরা 20 এম্পিয়ার সিলেক্ট করে নিলাম। এম্পিয়ার মিটারটা অবশ্যই সিরিজে কালেকশন করতে হবে, আর আপনার ভোল্টেজ মিটারটা অবশ্যই প্যারালালে কালেকশন হবে। তো আমরা মিটারগুলো সিলেক্ট করে নিলাম। এখন আমরা প্রথমে আমরা রিল টু রিল যে ভোল্টেজটা আছে এখান দিয়ে আমরা এম্পিয়ারটা চেক করব। তারপর আমরা রিল টু জিরো প্রথমে চেক করব, তারপর আমরা রিল টু রিল আমরা এম্পিয়ারটা চেক করব। তো মাঝখানেরটা আমাদের গ্রাউন্ড এবং দুই সাইড আমাদের ভোল্টেজ। তো প্রথমে আমি মাঝখানটা ধরে আমরা প্রথমে আমরা চেক করব আমাদের জিরো টু রিল এক পাশ আমাদের এম্পিয়ারটা কতটুকু আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রিল টু জিরো ধরলাম, দেখতে পাচ্ছেন 40 ভোল্টেজের প্লাস, আর এম্পিয়ার আছে প্রায় 10.5 এম্পিয়ারও কাছাকাছি, আপনার 10.5 এম্পিয়ার এক পাশে। তো দুনো সাইডে যদি ধরি সেক্ষেত্রে 10 এম্পিয়ার করে পাবো না। আমরা এখন রিল টু রিল আমরা চেক করবো আমাদের অরিজিনাল এম্পিয়ারটা high এম্পিয়ার কতটুকু উঠে। আর ট্রান্সফরমার অবশ্যই দেখতে পাচ্ছেন 50 0 50 10 এম্পিয়ার। তো রিল টু রিল আমরা তো ধরি, রিল টু রিল আমাদের সর্বোচ্চ এম্পিয়ার উঠছে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় 13.5 এম্পিয়ার, আর ভোল্টেজ 54 ভোল্টেজ। তো এটি দিয়ে অনায়াসে একটি 10 এম্পিয়ার অথবা 9 এম্পিয়ার হিসাব করে আপনি অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন। তো এই ট্রান্সফরমার এখানে হিট হচ্ছে না, কিন্তু রোড রেজিস্ট্যান্সটা হাত দিলে হিট হচ্ছে। থার্মোস্ট্যাট মিটার তো আমাদের কাছে থাকতো, সেক্ষেত্রে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করা যাচ্ছে যে ট্রান্সফরমার এবং কি রোড রেজিস্ট্যান্স কতটুকু হিট হচ্ছে। যেহেতু এগুলো আমাদের কাছে নাই, শীঘ্রই আমরা এগুলোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। তো এই ট্রান্সফরমার আপনার 50 0 50 10 এম্পিয়ার। তো ওইটা দিয়ে আপনার 9 এবং কি 9 এম্পিয়ার ধরে যদি আপনার লোড দেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা পারফরমেন্স পাবেন। 700 থেকে 720 ওয়াটের একটি অ্যাম্পলিফায়ার তৈরি করলে ভালো একটি রেজাল্ট আশা করা যায়, যেহেতু এটিতে সর্বোচ্চ আপনার 13 এম্পিয়ার প্লাস হচ্ছে। তো এই ট্রান্সফর্মারগুলো এখন বর্তমানে রেট হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সহকারে আপনার 2300 টাকা। যদি তামার দাম বাড়ে সেক্ষেত্রে রেটটাও কিন্তু বাড়বো। ভিডিওতে যে রেট বলে দিচ্ছে এই রেটটা যদি ফিক্স থাকবে এরকম না। দেখা গেছে আপনার এক মাস পর যদি কমেন্ট করেন অথবা দুজন হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন এই ট্রান্সফর্মার ভিডিওতে তো বলছেন 2300 টাকা, এখন কেন দাম বেশি, এখন কেন কম? তো বর্তমান দাম অনুযায়ী, তামার দাম অনুযায়ী ট্রান্সফর্মার রেটটা হাফ ডাউন হবে। তো এই ট্রান্সফর্মারটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, 200 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে স্পিড পোস্ট কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর ট্রান্সফর্মারগুলো যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।